নদীয়া জেলার সঙ্গে নেতাজি সুভাষ চন্দ্র বসুর অবিচ্ছেদ্য সম্পর্ক ছিল। তিনি এই জেলার গ্রাম শহরে একাধিকবার এসেছেন। অতীতে চলা কৃষ্ণনগরে একটি নৈশ বিদ্যালয় নেতাজি সুভাষ চন্দ্র বসু স্মৃতি জড়িয়ে আছে। পাশাপাশি হেমন্ত সরকারের কৃষ্ণনগর শহরের বাড়িতে এবং শান্তিপুরের বাগআঁচড়া গ্রামে তিনি এসেছেন একাধিকবার। কৃষ্ণনগরে অবস্থিত নেতাজি ভবনের সহ সম্পাদক ও প্রাক্তন শিক্ষক প্রদীপ কুমার বাগচি তার স্মৃতিচারণা করেন।
নেতাজি যে চেয়ারটিতে বসতেন সেটি যেমন সংরক্ষিত আছে নেতাজি ভবনে, তেমনি যে আয়নাটি সুভাষচন্দ্র এবং হেমন্ত সরকার এবং অন্যান্য বিপ্লবীরা ব্যবহার করতেন সেই আয়নাটিও কিন্তু এই কৃষ্ণনগরের কলেজ স্ট্রিটের নেতাজি ভবনে রক্ষিত সংরক্ষিত আছে এবং এর পিছনে কিন্তু নারায়ণ সান্যালের ভূমিকা অনেকটা। তিনিই বলেছিলেন চেয়ারটি এবং হেমন্ত সরকার এবং নেতাজির ব্যবহৃত আয়নাটি তারা যেটা ব্যবহার করতেন সেটাও সংরক্ষণ করা হোক। আমরা দুটোকেই সংরক্ষণ করেছি এই নেতাজি ভবনে।
কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস কৃষ্ণনগরের সঙ্গে নেতাজি সম্পর্কে অজানা নানা কথা তুলে ধরেন।
উনিশশো তিরিশ সালে সুভাষচন্দ্র বোস আমাদের কৃষ্ণনগরে এসেছিলেন এবং পৌরসভার তরফ থেকে তাকে সম্মান জ্ঞাপন করা হয়েছিল। এটা আমাদের খুব গর্বের এবং উনি যে আদর্শ এবং যে বাণী উনি দিয়েছেন সেই আদর্শেই আমরা চলতে চাই এবং সেই আদর্শকে নিয়েই আমরা পাথেয় করছি। তবে একটা জিনিস যে উনি যেভাবে বাধা বিপত্তির মধ্যে আজকে যেভাবে করেছেন, আমাদেরও সেই বাধা বিপত্তির মধ্যে থেকেও আমরা তার আদর্শ মাথায় নিয়ে আমরা যেভাবে চলছি সেভাবেই যেন চলতে পারি।